Hello guys, this is my Jihad Abir. এটা হলো আমার ফার্স্ট vlog, আর এই vlog এ আমি আজকে আপনাদের দেখাবো। এটা হলো আমার রুম, আর এই রুমে আমি একলাই থাকি। অনেক বড় একটা রুম, শুধু আমি একলা। এটা হলো আমার ব্যাগ, ব্যাগে জামা কাপড় আছে, এটা নিয়ে আমি এখন রওনা দিব। বাসা থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নামতাছি। সকাল সাতটা। আমাদের বাসা চারতলাতে, আমি চারতলা থেকে সিঁড়ি বেয়ে একলাই নামতাছি। বাস স্ট্যান্ডে বাস দাঁড়িয়ে আছে, এখানে প্যাসেঞ্জার তোলার জন্য ডাকাডাকি করছে। বেহাল দশা অবস্থায় বাসের ভিতর বসে আছি অনেকক্ষণ যাবত, প্রায় আধা ঘন্টা মতো। বাস ভিতরে অনেক লোক, এখন কি করার। বাস ধীর গতিতে চলছে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, চারপাশে কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মনোমুগ্ধকর একটা পরিবেশ, অনেক সুন্দর লাগছে। এই বড় ব্রিজের উপর দিয়ে আমরা যাতায়াত করি, আমাদের যাতায়াতের জন্য খুব সহজ একটি উপায়। চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, নদী ভরা পানি, এখন জোয়ার ভাটা বইছে, ওখানে বালু কাটার কাজ চলছে, নদী থেকে বালু উত্তোলন করা হয়। খুব সুন্দর একটা দৃশ্য, না দেখলে পুরাই মিস করবেন। আমি লঞ্চে উঠা পড়ছি। এটা লঞ্চের ভিতরেকার দৃশ্য, অনেক গাড়ি বোঝাই করা গাড়ি। এটা হলো পদ্মা নদী, অনেক সুন্দর একটা পরিবেশ। একটু ভাব নিলে আসে কোথা থেকে, অনেক সুন্দর লাগছে। লঞ্চে অনেক লোক, তাদের মাঝে আমি একজন, এক সাইডে আছি দাঁড়িয়ে। খুবই সুন্দর একটি দৃশ্য, মনোরম, খুবই ভালো লাগছে। ঘাট পার হয়ে এসে বসে আছি, এখান দিয়ে এখন ট্রেন ক্রস করবো, এই জন্য আমরা বসে আছি। এই যে যাচ্ছে ট্রেন, অনেক সুন্দর লাগছে।
আমরা আমাদের জেলার ভিতর প্রবেশ করছি, রাজবাড়ী জেলা। রাজবাড়ী জেলা উপজেলার মসজিদ, এটা অনেক সুন্দর।
আমার দিনগুলো সব যায় হারিয়ে,
রাজবাড়ী জেলা যেমন নামেও সুন্দর, কাজেও সুন্দর, আরও সুন্দর রাজবাড়ী জেলার পোলাগুলো, তার থেকেও বেশি সুন্দর রাজবাড়ির প্রাকৃতিক দৃশ্য। খুবই সুন্দর একটি পরিবেশ, না আসলে না দেখলে আপনি পুরাই মিস করবেন।
আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।